Hello, welcome back to my channel KEYA STYLE. Good morning সবাইকে। তো দেখো আজকে একটু ঘুরতে বেরোচ্ছি অনিমেষের সাথে, অনিমেষ আর আমি দুজন মিলে। আর বাইরে এত ধুলোবালি, ওই মাস্ক না পরলে এখন আর হয় না। আর যে হচ্ছে সামনে গাড়ি চালায় না, তার আরো বেশি ধুলো লাগে, আমরা তো পেছনে বসে থাকি অতটা লাগে না। তো যাই হোক, এই ঘোরার প্ল্যানটা ছিল আমাদের হচ্ছে শুক্রবারে, তো শুক্রবারে যাওয়া হয়নি তোমার বৃষ্টি টিষ্টির কারণে আর কি যেতে পারিনি। আবার এত দূর যাবো, বৃষ্টি এমনিতে সকাল থেকেই পড়ে যাচ্ছে। এখন মেন রোডে আমরা ওই গলির রাস্তা দিয়ে দিয়ে আসছিলাম, কারণ হাইওয়ে দিয়ে এতক্ষণেও আমরা পৌঁছাতাম না, যে হারে ভিড় থাকে, যে হারে জাম থাকে এখন হাই রোডের রাস্তাগুলো। এখন উঠলাম মেন রোডে, আর আজকেও বেশ ভালোই আছে রাস্তাঘাটে। এই দেখো, বেশ করে তো তোমার ডুয়ার্সের লাইনে যখন ওই দিকটায় যাই তখন আরো বেশি ভালো লাগে। আগে এত ভিড় জাম থাকতোই না, কিন্তু ইদানিং অনেকে ঘুরতে এসেছে। দেখো এখানে সামনেই দুটো কালী মন্দির আছে, আর এই জায়গাটায় আমরা কয়েকদিন আগে যখন এসেছিলাম তখন চা খেয়েছিলাম এই দোকানটাতে। ঢোকার আগে তো আমরা বৃষ্টি পেয়েছি দেখলেই, ছোট ছোট অল্প অল্প ইলশে গুঁড়ি বৃষ্টির মতো। হ্যাঁ
এই যে ঠান্ডা খোলা বলছিলাম
হ্যাঁ হ্যাঁ, এখনো তো বর্ষা পড়েইনি। চেনা পরিচিত দোকান যদি খোলা থাকে ওখানে খাওয়া দাওয়া করবো, টিফিন করবো সকালে। তারপর দেখো আসলাম এই যে আমাদের চেনা পরিচিত সেই দোকানে। এখানে বাগড়াকোটে আসলে আমরা এই দোকানটায় আসি, এত ভালো লাগে এই দোকানে খাবার টাবার, খুব ভালো লাগে। তো এখানে যাওয়ার পথেই দোকানটা পড়ে। আর আমরা তো ওই সেবকের দিকে বেশ ভালোই বৃষ্টি পেয়েছি, ঝিরিঝিরি হতে হতে ভালোই পড়েছিল, কিন্তু এখানে আবার দেখি যে সেরকম বৃষ্টি নেই, রোদের তাপটা আছে, গরম আবহাওয়া। যেগুলো তোমার আগের বার এসেছিলাম ওটা তো ভেতরে বসেছিলাম, ওয়েদার এত গরম ছিল, ভেতরটা একটু ঠান্ডা। আজকে ওয়েদার এখানে ঠিকই আছে, মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে, তাই বাইরে বসেছি। বাইরে বসতে আমার এখানে আসলে বেশি ভালো লাগে, কারণ এখানে চারিদিকে কি সুন্দর রাস্তা, আর রাস্তার একদম কিনার দিয়ে দোকানটা, আর ওপরে এই যে তিরিপাল লাগানো, এখানে ভালো লাগে চা খাইতে, সিঙ্গারা, রাস্তাঘাট দেখো, খাও, মজাই লাগে আলাদা। তো চলো এখানে খাওয়া দাওয়া করে টিফিন টিফিন করে তারপরে আবার বেরোবো। এই যে দিয়ে দিল আমাদের এখন সিঙ্গারা। সেরে এখন আবার বেরোলাম, পেটটাও একটু ভরে গেছে। সকালবেলা তো খেয়ে বেরিয়েছি ভাত। আর এই জায়গাটা দিয়ে যাওয়ার পথে না দোকানটা দেখলে মনটা এত টানে, মনে হয় যে গরম গরম কিছু একটা পকোড়া খাই, এই খাই ওই খাই। আর জানোই আমরা বাড়িতে সবাই এগুলো খেতে খুবই ভালোবাসি। দেখো এখন আছি হচ্ছে মালবাজারে। মালবাজারে এটা একদম প্রপার জায়গা না?
তখন কি মেঘলা মেঘলা হালকা ছিটাফোটা বৃষ্টি হচ্ছিল, আর এখানে ঢোকার পরে দেখো গরম, মাথা কেন খারাপ হবে না, এই জন্য শরীর সর্দি কাশি আমার কমেই না। ডুয়ার্সের ওয়েদার খুব মানে টিপিক্যাল, এই বৃষ্টি এই রোদ, এই বৃষ্টি এই রোদ, মানে জামা কাপড় একবার শুকাবে একবার ভিজাবে, তুমি যে রেনকোট বারবার ছাড়বা পরবা সেটাও সম্ভব না।
সত্যিকার এখানকার এত রোদের তাপ, একটু আগে ওদিকটায় ছিলাম যেখানে সিঙ্গারা টিঙ্গারা খেলাম বাগড়াকোটটায়, ওখানে গরমটা তাও মানা যাচ্ছিল, এখানে এত গরম, এই যে দেখো দেখতেই পাচ্ছ মুখে
গরম ছিল, রোদ ছিল না।
হ্যাঁ, আর এখানে দেখতেই পাচ্ছ মুখে রোদের তাপটা কতটা পড়ছে, মানে সেই হারে। তা জানি না এখন আমরা যেখানে থাকি শিলিগুড়ি, সেখানে ওয়েদার কেমন। এদিক থেকে তো আকাশটা বেশ মেঘলা মেঘলাই রাখছে, ওদিকটা বুঝছি না এখন ওইখানটার ওয়েদার কেমন হবে।